আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? তো বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঝিটকার পোদ্দার বাড়িতে। খুব সুন্দর একটা জায়গা, নিরিবিলি গ্রামের ভিতর এরকম একটা সুন্দর প্লেস, সত্যি দেখতে অসাধারণ। আর শেষে তো রয়েছে খেজুর গাছ, খেজুর গাছে কিন্তু রস পড়তেছে। আর দূরে একটা পাখি, বুলবুলি পাখি রস খাচ্ছে। আসলে এটাই গ্রামের সৌন্দর্য।
ঝিটকার পোদ্দার বাড়ির ইতিহাস। বাংলাদেশের মানিকগঞ্জ জেলার harirampur উপজেলার jhitka অঞ্চলে অবস্থিত poddarbari একটি ঐতিহাসিক স্থাপনা, যা বাংলার জমিদার সংস্কৃতির অন্যতম নিদর্শন। এ বাড়িটি ১৯ শতকের গোড়ার দিকে নির্মিত হয়েছিল এবং এটি এখনও ইতিহাসের গুরুত্বপূর্ণ সাক্ষ্য বহন করে। jhitka পোদ্দার বাড়ির প্রতিষ্ঠাতা ছিলেন মহারাজ পোদ্দারের দুই পুত্র রাম পোদ্দার ও আনন্দমোহন পোদ্দার। পরে তাদের পরবর্তী প্রজন্ম যোগেশ্বর, সর্বেশ্বর এবং হরমোহন পোদ্দার এই স্থাপনা নির্মাণ ও সম্প্রসারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারা ৭ একর জমির উপর এই প্রাসাদসমূহ বাড়িটি নির্মাণ করেন, যা তৎকালীন সময়ে অভিজাত্য ও স্থাপত্যশৈলীর অনন্য নিদর্শন ছিল। বাড়িটির চারপাশে বিস্তৃত আঙিনা ও মনোরম পরিবেশ ছিল। বাড়ির দক্ষিণ ও উত্তর পাশে দুটি বিশাল পুকুর ছিল, যার মধ্যে দক্ষিণ পাশের পুকুরের শান বাঁধানো ঘাট তৈরি করা হয়েছিল। এতে জমিদারদের বিলাসবহুল জীবনধারার প্রতিফলন দেখা যায়। পোদ্দার বাড়ির নকশা অত্যন্ত সুপরিকল্পিত। এর ভিতরে একতলা প্রাসাদ ছিল, যা জমিদারদের বিচার, সালিশ ও দৈনন্দিন বসবাসের জন্য ব্যবহৃত হতো। বাড়ির ভিতরে কাঠের তৈরি চৌচালা ঘর, আধাপাকা ঘর এবং কারুকার্য খচিত বিভিন্ন স্থাপনা ছিল। এছাড়া বাড়িটির চারপাশে প্রশস্ত বারান্দা এবং বড় বড় কক্ষ ছিল, যা রাজকীয় স্থাপত্যশৈলীর পরিচায়ক। jhitka পোদ্দার বাড়ি শুধুমাত্র একটি jomidar bari নয়, এটি ব্রিটিশ ভারতের রাজনৈতিক ও সামাজিক ইতিহাসের অংশ। ১৯৪৭ সালে দেশভাগের পর পোদ্দার পরিবারের কিছু সদস্য ভারতে পাড়ি জমান, যার ফলে বাড়ির অনেক অংশ পরিত্যক্ত হয়ে পড়ে। ১৯৬৫ সালে পাকিস্তান সরকার বাড়িটির একটি অংশ অধিগ্রহণ করে এবং সেটি বর্তমানে বাল্লা ইউনিয়ন ভূমি অফিস হিসাবে ব্যবহৃত হয়। ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের সময় jhitka পোদ্দার বাড়ির গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি মুক্তিযোদ্ধাদের ক্যাম্প হিসাবে ব্যবহৃত হয়েছিল। যুদ্ধ চলাকালে এখানে একাধিক গুরুত্বপূর্ণ পরিকল্পনা গৃহীত হয়, যা মুক্তিযুদ্ধের বিশেষ ভূমিকা রেখেছিল। বর্তমানে jhitka পোদ্দার বাড়ি অবহেলিত ও জরাজীর্ণ অবস্থায় রয়েছে। বাড়িটির ঐতিহাসিক মূল্য থাকলেও এটি সংরক্ষণের জন্য বিশেষ কোনো উদ্যোগ নেওয়া হয়নি। স্থানীয় জনগণ ও পর্যটকদের জন্য এটি একটি আকর্ষণীয় স্থান, তবে সংরক্ষণের অভাবে ধীরে ধীরে এটি ক্ষতিগ্রস্ত হচ্ছে। jhitka পোদ্দার বাড়ি বাংলার জমিদার শাসন ব্যবস্থা, ব্রিটিশ ঔপনিবেশিক শাসন, দেশভাগ এবং মুক্তিযুদ্ধের ইতিহাসের নীরব সাক্ষী। সংরক্ষণ ও পুনরুদ্ধারের মাধ্যমে এটি একটি গুরুত্বপূর্ণ ঐতিহ্যবাহী স্থানে পরিণত হতে পারে, যা বাংলাদেশের পর্যটন খাতে বিশেষ অবদান রাখবে। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন।
বন্ধুরা, মুস্তফা ভাই, হারুন ভাই এবং বাতেন ভাইকে সঙ্গে করে নিয়ে আসছিলাম এই jhitka poddarbari বেড়াতে। বাড়িটা খুবই সুন্দর, খুবই নিপুণ হাতে তৈরি করা হয়েছে, নান্দনিক। অবশ্যই বলতে হবে যে এই বাড়িটা তৈরি করেছে তার রুচি আছে এবং খুব নান্দনিক একটা বাড়ি।